কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের থার্ড সেমিস্টারে বাংলা সাবজেক্টের ওপর সাবলি রয়েছে, অর্থাৎ বেঙ্গলি জি অথবা সিসি থ্রি পেপারে তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর দেখে নাও তোমাদের কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল অভিসার বলতে কি বোঝায়, এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তাকে পাঠ্যপদ অবলম্বনে তার কবি কৃতিত্বের পরিচয় দাও, তার কৃতিত্বের পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের কোশ্চেন। দেখো, অ্যান্সারে লিখবে বিপ্রলম্ভ শৃঙ্গার রসের একটি বিশেষ পর্যায় হলো অভিসার। পূর্বরাগ এবং অনুরাগ সঞ্চারিত হবার পর নায়ক বা নায়িকাকে যে অতলান্তিক মিলন ব্যাকুলতা নির্দিষ্ট সংকেত স্থানে নিয়ে যায় এবং সেই রহস্য ঘন প্রেমময় যাত্রাই হলো অভিসার। অভিসার পর্যায়ের সর্বশ্রেষ্ঠ পদকর্তা হলেন গোবিন্দ দাস। বৈষ্ণব পদাবলীতে অভিসার মূলত নারীর, পুরুষের নয়। উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রী রূপ গোস্বামী অভিসারিকার লক্ষণ প্রসঙ্গে বলেছেন, যে নায়িকা প্রিয়তমকে অভিসার করান এবং নিজে অভিসার করেন তিনি হলেন অভিসারিকা। অভিসারিকা জ্যোৎস্না ও অন্ধকারে চলার উপযুক্ত বেশ বেশ দ্বারা দ্বিবিধা দ্বিবিধা। তিনি প্রিয়তমের উদ্দেশ্যে গমনের সময় লজ্জায় নিজের মুখে ডুবে থাকেন। অবগুণ্ঠনাবতী হয়ে অভিসারিকা এবং স্নিগ্ধা সখীর সঙ্গে অভিসার করেন। বৈষ্ণব পদসাহিত্যে অনেক কবি অভিসার পর্বের পদ লিখেছেন, যেমন কবি বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দদাস, রায়শেখর, জ্ঞানদাস। এদের মধ্যে ভাবে ও ভাষায় ধ্বনিময়তার ও শিল্প তাৎপর্য গোবিন্দ দাস কবিরাজের গোবিন্দ দাস কবিরাজের অভিসার পর্বের পদই সর্বশ্রেষ্ঠ। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু এই প্রসঙ্গে মন্তব্য করেছেন, অভিসারের পদে গোবিন্দ দাস রাজাধিরাজ, তাহার একাধিপত্যে সন্দেহ জাগাবার মতো দ্বিতীয় বৈষ্ণব কবি নেই। গোবিন্দ দাসের অভিসার পর্বের পদ খুব সহজেই পাঠকের মন জয় করে নিতে পেরেছে। যেসব কারণে তিনি পাঠকের মনে রাজাধিরাজের স্থান দখল করেছেন সেগুলি হল: ক, অভিসারের পরিবেশ বর্ণনায় তার মতো সক্ষম কবি খুবই কমই আছেন।
খ, জ্যোৎস্নাভিসার, তিমিরাভিসার, বর্ষাভিসার, কুয়াশাভিসার, সীতাভিসার, দিবাভিসার ইত্যাদি সমস্ত রকমের অভিসার বর্ণনায় তিনি সিদ্ধহস্ত। গ, অভিসারিকার প্রণয়বৃত্তির উদ্গ্র বাসনাকে তিনি স্পষ্ট ও স্বচ্ছভাবে রূপায়িত করেছেন, করতে সক্ষম হয়েছে। ঘরদাগে বলা হয়েছে, অভিসারের মধ্যে বৈচিত্র্য আনয়নে ও নাটকীয়তা প্রয়োগে তিনি ছিলেন পারদর্শী শিল্পী। উঙ তার অভিসার পদ বাঙালির আবেগময়তার সঙ্গে যোগ সাধন করে চিত্র রূপময় ও সঙ্গীতময় হয়েছে। এবং চয়ের দাগে বলা হয়েছে, ঝড়, বৃষ্টি, মেঘ, বিদ্যুৎ ইত্যাদি চিত্রকল্পের মধ্যে প্রেম সর্বস্ব নারীর হৃদয়ের স্পন্দনকে ভাষা দিতে সক্ষম হয়েছেন। ছ, নায়িকার মনস্তাত্ত্বিক আবেগকে নিখুঁতভাবে বর্ণনা করতে সক্ষম হয়েছেন। এবং বর্গীয় দাগে ব্রজবুলি ভাষায় স্বচ্ছ ব্যবহার এবং তার মধ্যে শব্দকল্প চিত্রকল্পের পাশাপাশি হেঁটে চলা রসঘনময় হয়ে উঠতে পেরেছে। ঝ, গোবিন্দ দাসের রাধিকা শুধু রাধিকা নয়, সে ভগবানের আরাধিকা। কৃষ্ণের দয়ায় সে কৃষ্ণকে পায়নি, নিজের যোগ্যতায় সে কৃষ্ণকে পেয়েছে, পেয়েও পায়নি, মিলনেও তার মনের গতি থামেনি। এই দুর্মর প্রাণশক্তি ও চলমানতার ধর্মই অভিসারের ধর্ম। গোবিন্দ দাসের অভিসারে এই দুটি বৈশিষ্ট্য ফুটে উঠেছে, তাই তিনি অভিসারের শ্রেষ্ঠ কবি। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। পূর্বের ভিডিওটিতে আমি তোমাদের কিন্তু অনেকগুলি বড় কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিও। এরপর দেখো নেক্সট কোশ্চেন ছিল, পূর্বরাগ কি? পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে তোমার পাঠ্যপদ অবলম্বনে তার কবি কৃতিত্বের পরিচয় দাও। এই কোশ্চেনের অ্যান্সারটির জন্য তোমরা অনেকে কমেন্ট করেছিলে, তাই আজকের এই ভিডিওটিতে তোমরা সম্পূর্ণ অ্যান্সারটি দেখে নাও। দেখো উত্তরে লিখবে, পূর্বরাগ হলো বৈষ্ণব পদাবলীর প্রধান পঞ্চরসের মধ্যে মধুর রসের বিপ্লব শৃঙ্গারের একটি শ্রেণী পর্যায়। পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন চণ্ডীদাস। বৈষ্ণব তাত্ত্বিক শ্রীরূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে পূর্বরাগের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়রুম তয়রুন মিলতি তয়রুন মিলতি প্যাগৈ পূর্বরাগ স উচ্চতে। অর্থাৎ মিলনের পূর্বে দর্শন, শ্রবণ ইত্যাদির সাক্ষাৎ, দর্শন চিত্রে দর্শন, স্বপ্নে দর্শন, বংশীধ্বনি শ্রবণ ইত্যাদি দ্বারা নায়ক নায়িকার মনে যে রতির প্রেমভাবের জন্ম হয় তাকে পূর্বরাগ বলে।
বস্তুত বাংলা বৈষ্ণব সাহিত্যে পূর্বরাগের বিখ্যাত পদ অনেক কবির দ্বারাই লিখিত হয়েছে, যেমন চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। এদের মধ্যে শ্রেষ্ঠকে বিচার করা একটু কঠিন কাজ, তবে ভাব ও রূপ সব দিক দিয়ে বিচার করে আমরা চণ্ডীদাসকেই পূর্বরাগের শ্রেষ্ঠ কবি বলবো। অধ্যাপক শ্রী অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের বিকাশের ধারা গ্রন্থে বলেছেন, কৃষ্ণ প্রেমে রাধার যে ব্যাকুলতা তাহা চণ্ডীদাসের কাব্যে যেমন মর্মস্পর্শী হইয়া প্রকাশ পাইয়াছে, তেমনটি অন্য কোনো কবির কাব্যে দেখা যায় না। পূর্বরাগ পূর্বরাগ পর্বের কবিতায় প্রেম তাপস চণ্ডীদাস প্রেমের আবেগময়তা ও রহস্যময়তাকে ভাষা দিয়েছেন। সরলা কিশোরী রাধিকা আয়ান গোপের স্ত্রী যমুনা পুলিনী গেলেন গাগরি ভরণে কদম বৃক্ষে কৃষ্ণ। যমুনার কালো জল যেন মুক্তোর মালার ঝলমল করে উঠল। শ্রীমতী জলে দেখলেন কৃষ্ণের ছায়া, পরক্ষণেই সাক্ষাৎ দর্শন। আর তারপরেই শুরু হয়ে গেল হৃদয়ের মধ্যে হৃদয়ের মধ্যে উথাল পাথাল। প্রেম সমুদ্রের লক্ষ কোটি ঢেউ এর ভাঙন, প্রেম জ্বরে লক্ষ থার্মোমিটার ভেঙে পড়ল, ভূমিকম্প হয়ে গেল বুকে, অগ্নুৎপাত ঘটে গেল সমস্ত শরীর। গুপবধূ গুপবধূ সত্তা তলিয়ে গেল সেই প্রেম সাগরে, জন্ম নিল কালিয়া বধূ সত্তার। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যেদিকে তাকান সর্বত্রই কৃষ্ণময় পৃথিবীকে। শ্রী রাধার মতো শ্রীকৃষ্ণের পূর্বরাগের বর্ণনাতেও চণ্ডীদাসের রোমান্টিক ভাবা ব্যাকুলতা ভাব ব্যাকুলতা আবেগময় ভাষায় প্রকাশিত। শ্রী রাধার কথা বলতে গিয়ে শ্রীকৃষ্ণ তার সখীদের বলেছেন, যমুনা তীরে বসি তার নিচে পায়ের উপরে পা, চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি পরাণ সহিত মোর, সেইট হইতে মোর হিয়া নহে থির মনমথ জ্বরে ভোর। মূলত যেসব কারণে চণ্ডীদাস পূর্বরাগের শ্রেষ্ঠ কবি সেগুলি হল: ক অসাধারণ আবেগময় ভাষা এবং গ্রামীণ সরলতা, খ রাধার প্রেমময়ী সত্তায় সাধিকায় সত্তার সমন্বয় সাধন, যেমন বিরতি আহারে রাঙ্গা বাস পড়ে যেমত যোগিনী পাড়া, গ প্রেমের গভীর মর্মবেদনাকে সজীব করে অঙ্কন করেছেন, যেমন এমন প্রীতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বাঁধা আপনা আপনি, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, ঘ পরকীয়া প্রেমের রোমান্সের সঙ্গে ছলাকলার রহস্যময়তা আশ্চর্য দক্ষতার সঙ্গে অঙ্কিত হয়েছে। বস্তুত স্বয়ং চৈতন্যদেব থেকে শুরু করে রবীন্দ্রনাথ পর্যন্ত চণ্ডীদাসের পূর্বরাগের ভক্ত পাঠকের সংখ্যার সীমা নেই। চণ্ডীদাসের রাধিকা যেন রবীন্দ্রনাথের পূর্বরাগের গানেও অপ্রত্যক্ষভাবে উপস্থিত থেকেছেন। চণ্ডীদাসের পূর্বরাগ কবিতা আধুনিক কবিদের প্রেরণা দিয়ে চলেছে।
এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই কোশ্চেন দুটি অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই পরীক্ষার জন্য ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।